মা, তুমি কেন চা আনতে গেলে?
বাড়িতে কি কাজের লোক নেই নাকি? জোসনা, জোসনা!
কিছু বলছেন ছোট বাবু?
মাকে কিচেন রুমে ঢুকতে দিয়েছিস কেন?
আমি রানীমাকে অনেকবার নিষেধ করেছি, আজ নাকি ছেলে মেয়েদেরকে নিজের হাতে চা করে খাওয়াবেন। উনি আমার কথা শুনলেনই না।
আরে আমি সব কাজ পারি তো।
না, তুমি যাবে না। মাকে আর কোনোদিন কিচেন রুমে ঢুকতে দিবে না।
বাহ, আজকে চাটা খুব সুন্দর হয়েছে।
আমি একটা কথা বলতাম।
হ্যাঁ, বলো।
আজকে আমি একটু মাদি বাড়িতে যেতাম।
এ শাহিন, তোর মাকে সঙ্গে করে নিয়ে যাস।
ঠিক আছে আব্বু।
ভালো আছো দাদু?
কে? মাধবী, আয় আয়। ভালো আছিস তো? বস।
হ্যাঁ দাদু, খুব ভালো আছি।
তোরও বিয়ে হয়ে গেছে, ফুলও আর নেওয়া হয় না। এগুলো তোর দেয় ফুল শুকিয়ে একেবারে নষ্ট হয়ে গেছে।
দাদু, আগুনকে দেখছি না, ও কি বাড়িতে নেই?
আগুন, ওর জীবনটাও তো এই ফুলগুলোর মতো শেষ হয়ে গেছে।